রাসূলের ওই প্রসিদ্ধ হাদিস আমরা সবাই জানি। মেহরাবের প্রথম সিঁড়িতে পা দিয়েছে, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রেখেছে, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রেখেছে, তারপরেও বলছে আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী, অন্যান্য সময় মেহরাবে পা রাখা অবস্থায় কিছুই বলতেন না, আজকে তিন তিনবার আমিন বলার কারণ কি? তো আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই মাত্রই আমার কাছে জিব্রাইল আসছিলেন, জিব্রাইল এসে আমাকে বলছে, রাসূল ওই ব্যক্তির জন্য বদদোয়া করেন, ওই ব্যক্তিকে ধ্বংসের কামনা করেন যেই ব্যক্তি তার পিতামাতা জীবিত থাকা সত্ত্বেও জান্নাত উপার্জন করতে পারেনি। তো আমি তার কথার সমর্থন করে বললাম আমিন। দ্বিতীয়, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি হালাক হয়ে যাক যার সামনে আপনি রাসূলের নাম উচ্চারণ করা হয়েছে, কিন্তু আপনি রাসূলের উপরে দুরূদ পাঠ করে নাই। আমিও জিব্রাইলের সেই কথার সমর্থন করে বললাম আমিন, সে ধ্বংস হয়ে যাক। তৃতীয়, জিব্রাইল বললেন, রাসূল ওই ব্যক্তির জন্য ধ্বংসের দোয়া করেন যেই ব্যক্তি রমজান মাস পেল, রমজান পাওয়ার পরও নিজের জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারে নাই, আপনি ওই ব্যক্তিকে ধ্বংসের দোয়া করেন। আমি ওই ব্যক্তির ধ্বংস কামনা করে জিব্রাইলের কথার সমর্থন করে বললাম আমিন। মেরে মুহতারাম হাজরিন, রমজানের আজকে সাতাইশে এসে পা দিলাম, এখনো যদি নিজের জিন্দেগির গুনাহ মাফ করাইতে না পারি, রাসূলের সেই বদদোয়া উম্মত যেন ধ্বংস হয়ে যায়। একবারও কি ফিকির করেছি যে রাসূল উম্মতকে বাঁচানোর জন্যে, যে রাসূল উম্মতদেরকে বাঁচানোর জন্য তার সারাটা জীবন ব্যয় করলেন, সেই রাসূল উম্মতের জন্য ধ্বংস কামনা করছেন, কতটা কষ্ট পেলে কথা বলতে পারে, কতটা কষ্ট তার ভিতরে থাকলে কথা বলতে পারে। এজন্য মুহতারাম হাজরিন, রমজানের শেষ দশকে এসে, রমজানের একবারে শেষ লগ্নে এসে, আর হয়তো সর্বোচ্চ দুই থেকে তিন দিন আছে, একদম সর্বশেষ এই অবস্থায় এসে আপনাদের কাছে তিনটি আরজ পেশ করতে চাই। বলেন কয়টি আরজ? তিনটি দাবি আপনাদের কাছে পেশ করতে চাই। এখনো তিনটি আমল আমার আপনার জীবনে ধারাবাহিকভাবে অব্যাহত রাখা চাই। তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহর কাছে এখনো ক্ষমা চেয়ে নেওয়া। ক্ষমার দরওয়াজা এখনো খোলা আছে, আল্লাহর কাছ থেকে এখনই ক্ষমা চেয়ে নেওয়া।
রাসূল বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ক্ষমার সাথে আঠার মতো করে লেগে থাকবে, সদা সর্বদা সর্বহালতে আল্লাহর কাছে শুধুমাত্র ক্ষমাই চাইবে, শুধুমাত্র পড়বে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা, তার যত সংকীর্ণতার পথ আছে, তার যত সংকীর্ণতার রাস্তা আছে, তার যত সমস্যার পথ আছে, সমস্ত সমস্যার পথগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, তার যত পেরেশানি হতে পারে সমস্ত পেরেশানিগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ারযাকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে এত বিপুল পরিমাণে তাকে রিজিক প্রদান করবেন, ওই রিজিক সে গণনা করেও কোনোদিন শেষ করতে পারবে না, কল্পনা করেও শেষ করতে পারবে না কোথা থেকে কিভাবে এত বেশি রিজিক তার কাছে চলে আসলো। সুবহানাল্লাহ পড়বেন না, আরেকটু আস্তে পড়েন। এজন্য মুহতারাম হাজরিন, রমজানের শেষ শেষ লগ্নে এসে এখনো আপনাদের কাছে প্রথম দাবি হলো আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকা। ক্ষমার দরওয়াজা এখনো আল্লাহ তাআলা খোলা রেখেছেন। এখনো সবসময় সর্বহালতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকা, ক্ষমা চাইতে থাকা, ক্ষমা চাইতে চাইতে আমার জীবনকে শেষ করা। রমজানের সেই প্রথমেই বলেছিলাম, রমজান যখন আসছে চারটা আমল বাড়িয়ে দেওয়া, তোর মধ্যে অন্যতম প্রধান আমল হলো ইস্তিগফারের আমল, আস্তাগফিরুল্লাহর আমলকে বৃদ্ধি করে দেওয়া। এতদিন পর্যন্ত যাই করেছি না করেছি, এখন আরো সুবর্ণ সুযোগ, একবারে শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছি। মার্কেটে, হাটে, বাজারে, এখানে সেখানে ঘুরে না ঘুরে যারা দশ দিনের ইতিকাফ করেছে তারা তো করেছে আলহামদুলিল্লাহ। অফিস আদালতের কারণে আমরা অনেকে ইতিকাফে বসতে পারি নাই। এখনো তিন দিন সময় আছে নফল ইতিকাফে বসে যাওয়া, নিজের বেড নিয়ে মসজিদে চলে আসা। এই তিন দিন আমার অফিস আদালত ছুটি হয়ে গেছে, আমার গার্মেন্টস কলকারখানা ছুটি হয়ে গেছে। এই যে বাকি তিন দিন আছে, তিন দিন মসজিদে সময় কাটানো, তিন দিন রবের গোলামির মধ্যে সময় কাটানো, তিন দিন একবারে পূর্ণরূপে আত্মবিশ্বাসের সাথে, পূর্ণ হিম্মত আর আজমতের সাথে আল্লাহর ঘরে চলে আসা, আল্লাহকে বলা, আল্লাহ এতদিন হয়তো সুযোগ হয় নাই, এখন হয়েছে, চলে আসছি, তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। পারবো না ইনশাআল্লাহ? এখনো নফল সুবর্ণ সুযোগ রয়েছে, চাইলেই মসজিদে এসে নফল ইতিকাফ করে আমি আমার চব্বিশ ঘন্টার রুটিন সারাদিন ইবাদতের মধ্যে কাটাতে পারবো ইনশাআল্লাহ। দুই নাম্বার আমল হলো টুটাফাটা রমজানে যতটুকু আমল করেছি, যতটুকু আমল আমার মাধ্যমে হয়েছে, আল্লাহর কাছে আমলগুলোকে কবুল করিয়ে নেওয়া, আল্লাহর কাছে আমলটা যেন কবুল হয় সেই দোয়া করা। আমাদের সালফে সালেহিন যারা ছিলেন, আমাদের মুরব্বীরা যারা ছিলেন, তারা তো রমজান পরবর্তী ছয় মাস পর্যন্ত আল্লাহর কাছে শুধু দোয়া করতেন, আল্লাহ যতটুকু আমল রমজানে করেছি আপনি মেহেরবানি করে ততটুকু আমলকে কবুল করে নেন, যতটুকু করেছি ততটুকুকে কবুল করে নেন। এত কষ্ট করে রোজা রাখলাম, এত কষ্ট করে তারাবির সালাত আদায় করলাম, অর্থ খরচ করে মানুষকে ইফতার করালাম, যদি আল্লাহর দরবারে কবুল নাই হয় তাহলে এগুলোর মাধ্যমে কি ফায়দা আমার হবে বলেন? যদি আল্লাহ কবুল নাই বা করেন তাহলে আমাদের কি ফায়দা হবে বলেন? এজন্যে রমজানের শেষ লগ্নে এসে যতটুকু আমল আমার আপনার মাধ্যমে হয়েছে ততটুকু আমল আল্লাহ যেন কবুল করে নেয়, সেই দোয়াটাও আল্লাহর কাছে বেশি থেকে বেশি করা। কয়টা আমল গেল? কয়টা বললাম? দুইটা বললাম। তিন নাম্বার সাদকাতুল ফিতর আদায় করা। বলেন কি আদায় করা? কথা শোনেন না আপনারা? কি আদায় করা? সাদকাতুল ফিতর, ফিতরা আদায় করে দেওয়া। ফিতরা কি জিনিস? রাসূল বলেন, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকাতুল ফিতরি তুহরাতান লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাতি ওয়া তু'মাতান লিল মাসাকিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দাদের উপর সাদকাতুল ফিতরকে ফরজ করেছেন, তার বান্দার উপরে সাদকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন। কেন করেছেন? দেখেন কত সুবর্ণ একটা সুযোগ, একটু মনোযোগ দিয়ে শুনেন কেন করেছেন। আল্লাহর নবী বলেন, তুহরাতান লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাতি, তিরিশটা দিন পর্যন্ত আমার উম্মত রোজা রাখবে। এই রোজা রাখতে গিয়ে নজরের হেফাজত করা দরকার ছিল, করতে পারবে না। ওর কানের হেফাজত করা দরকার ছিল, পারে নাই। ওর নাকের হেফাজত করা দরকার ছিল, পারে নাই। ওর জিহ্বার হেফাজত করা দরকার ছিল, পারে নাই।
ওকে যেভাবে রোজা রাখতে বলা হয়েছে সেভাবে সে রোজা রাখতে পারে নাই। এই যে রোজা রাখতে গিয়ে তার কিছু ভুল ত্রুটি হয়েছে, তার কিছু গুনাহ হয়েছে, এই গুনাহগুলোকে মাফ করার জন্য আল্লাহ একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। আল্লাহ বলছে, বান্দা কিছু সদকাতুল ফিতর আদায় করো, কিছু মাল খরচ করো, এই মাল খরচের মাধ্যমে তোমার রোজার যে ত্রুটি বিচ্যুতি হয়েছে এই ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তুহরাতান লিস-সাইমি, রোজাদারের পবিত্রতা, মিনাল লাগবি ওয়ার রাফাতি, রোজাদার যে অনর্থক কাজ করে ফেলেছে, রোজাদার যে গুনাহ কাজ করে ফেলেছে, এই গুনাহ থেকে মাফ করার জন্য আল্লাহ তাআলা তাকে সদকাতুল ফিতর দিয়েছে, যাতে করে সদকাতুল ফিতরের মাধ্যমে তার রোজার ত্রুটি বিচ্যুতি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়া তু'মাতান লিল মাসাকিন, সামনে ঈদুল ফিতর আসতেছে, একটা আনন্দের দিন। মুসলিম বিশ্বের দুইটি আনন্দ উৎসব রয়েছে, এক হলো সদকাতুল ফিতর, দুই নাম্বার হলো ঈদুল আযহা। এই সদকাতুল ফিতরে আমি আপনি যাদের অর্থ সম্পদ ভালো আছে, যাদের ঘরে টাকা পয়সা আছে, তার ঘরে তো হরেক রকমের খাবার হবে, তার ঘরে তো খাবারের আইটেমের কোনো শেষ থাকবে না। কিন্তু তার বাড়ির পাশে একজন গরিব মানুষ, তার ঘরে তো এক প্রকার খাবারও নেই, তার ঘরে তো একটু একটু মুরগি নেই, একটু গরু নেই, তার ঘরে তো সেমাই চিনি বলতে কিছুই নাই, অর্থ সম্পদ নাই, সে যে তার বাজার সদাই করবে। আল্লাহর রাসূল বলেন, আমি তার উপর সাদকাতুল ফিতরকে আবশ্যক করলাম, যাতে করে ওয়াতুমাতান লিল মাসাকিন, গরিব বান্দাকে ধনী তার সাদকাতুল ফিতর আদায় করে দেয়, গরিবের ঘরেও কিছু খাবার ঈদুল ফিতরের দিন থেকে যায়। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।